আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন বরাবরের মতোই কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওতে দেখতে পারবেন Yamaha R15 version 4 Indonesian full glossy colour, 2023-এর এবং 10 বছরের নাম্বার কমপ্লিট একটি বাইক। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিও লাস্টে জানিয়ে দেবো বাইকটি কেমন দাম হইলে, কেমন প্রাইস হইলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের চ্যানেলের এখনো সদস্য হন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন এবং আপডেট বাইকগুলোর আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই যদি আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু আপনারা এইভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন আমাদের কাছে থেকে। এবং আপনাদেরকে বরাবরের মতোই বাইকটির সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো যদি আপনারা একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, সামনের যে ভাইজার গ্লাস, তারপরে লুকিং গ্লাসগুলো আছে, টোটালি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং সামনের যে শেডটি আছে, উইন্ডশেডটি, সেটাও কিন্তু এইভাবে পেয়ে যাইতেছেন। এবং বাইকটির কিন্তু গ্লেস মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, শোরুমে যেরকম থাকে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকেও সেম কোয়ালিটিতে মিলে পাবেন। হালকা একটু 19-20 হইতে পারে, কেননা এই বাইকটি কিছুদিন ইউজ হয়েছে, আর শোরুমে তো আর কি একদম ব্র্যান্ড নিউ অবস্থায় থাকে। এবং মাঠগার্ডটিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন এবং ইয়ামাহা স্টিকার সহ কিন্তু পেয়ে যাইতেছেন। আর বাইকটি কিন্তু যদি আপনারা সামনের চাকার বিটটা লক্ষ্য করেন, সামনের চাকার পুরো মার্কিং যে একটা রেড কালার দাগ আছে সেটা কিন্তু পুরো চাকাতেই পেয়ে যাইতেছেন, এমন না যে কোনো জায়গায় আছে কোনো জায়গায় নেই। এবং বিটগুলোও কিন্তু একদম নতুন চাকা চাইতে কোনো অংশে কম নাই। এবং আপনাদেরকে যদি একটু সাইড থেকে কিটগুলো দেখানোর চেষ্টা করি, সাইডের কিটগুলো কিন্তু টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। আর আমার হাতে এসে কিন্তু বাইকের কোনো টাচ আপ বা রং করা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই অবস্থায় কিন্তু আমরা মিলে পাই নাই, টোটালি একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আমরা বাইকগুলো মিলে পেয়েছি। এবং বাইকে যদি আপনারা ফুয়েল ট্যাঙ্কটাও দেখেন, আপনারা কিন্তু এভাবে পেয়ে যাবেন। এবং ফুয়েল ট্যাঙ্কের যে মাঝে যে শেডটি আছে এটার স্টিকারগুলো কিন্তু একদম অরিজিনাল বাইকের সঙ্গে পেয়ে যাবেন। আর যদি আপনাদেরকে একটু ব্যাক সাইড থেকে বাইকটি দেখানোর চেষ্টা করি, ব্যাক সাইড থেকে কিন্তু দেখলে এভাবে পেয়ে যাইতেছেন। এবং চ্যাসিসের রংগুলো যেগুলো আছে, চ্যাসিসের রং, ইঞ্জিন কন্ডিশন একদম কিন্তু ফ্রেশ। আর বাইকটি যদি আপনাদেরকে একটু ব্যাকলাইট, তারপরে যেগুলো বলে seat panel, back panel, seat panel অনেকজন বলে চেনেন, এইগুলোও কিন্তু একদম পুরোটাই ফ্রেশ আছে এবং অরিজিনাল স্টিকার সহ পেয়ে যাইতেছেন। আর digital number plate, smart card দুটাই কিন্তু একদম রেডি আছে বাইকের। 10 বছরের পেপারস, 2023 সাল থেকে 2033 সাল পর্যন্ত কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু পেছনের চাকার বিটগুলো দেখাই, পেছনের চাকার বিটগুলো কিন্তু এভাবে পাবেন এবং ডিস্কগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এবং বাইকটি কিন্তু সাইলেন্সার পাইপটির একদম পুরোটাই ফ্রেশ, কোনো স্পট নাই।
এই সাইড থেকে ইঞ্জিনের কালার দেখলে, ইঞ্জিন কোয়ালিটি দেখলে এভাবে পেয়ে যাবেন। এবং এত তাড়াতাড়ি এগুলো বাইকের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না হলে তেমন কোনো ক্ষতি হয় না, কেননা এগুলো বাইক হইতেছে একদম অনেক দামি ব্র্যান্ডের বাইক এবং বাইকগুলো কিন্তু যদি ভালোভাবে চালায়, ভালো হাতে চালায়, তাহলে কিন্তু এগুলো বাইক 10-15 বছরে কিছুই হয় না যদি ভালোভাবে বাইকগুলো ইউজ করে। বাইকে যদি আপনাদেরকে হ্যান্ডেল বারের চাপাগুলো দেখাই, এই চাপগুলো কিন্তু পুরোটাই আপনারা এভাবে পেয়ে যাবেন এবং হ্যান্ডেল বারটিও একদম ফ্রেশ আছে এবং চাবির ঘাটের যে রংগুলো টোটালি কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে যদি একটু সরাসরি মিটার থেকে দেখানোর চেষ্টা করি, চালু হইতেছে তো 5781 কিলোমিটার। তো 5781 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি মিলে পেয়েছি। তো বরাবরের মতো সব ভিডিওর মতো এই ভিডিওতেও একটি কথাই বলবো যে আপনারা অবশ্যই আইসে বাইকের ওভারঅল কন্ডিশন, বাইকের চাকার কন্ডিশন সবকিছু দেখে মিলিয়ে বুঝে আপনারা বাইক নেবেন। অনেক কথা বলে ফেললাম, আর কথা না বাড়ে সরাসরি বাইকের প্রাইসে আসি। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,15,000 টাকা। তো 5,15,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের সাবস্ক্রাইবাররা আমাদের ভিডিও রেফারেন্সে আসেন, একদম 25,000 টাকার নাম্বার সহ, অর্থাৎ 10 বছরের নাম্বার সহ বাইকটি আমাদের কাছ থেকে মিলে পাবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তী বাইকগুলোর আপডেট জানতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।